সব নামাজের পর বাছাই করা মুনাজাত। প্রথমেই নামাজের পর পঠিতব্য সকল তাসবিহ, তাহালিল, দোয়া, ওজিফা পাঠ করবেন। অতঃপর কবর জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ কয়েকবার পাঠ করবেন। অতঃপর আল্লাহুম্মা আমিন বলে সিনা বরাবর দুই হাত তুলে মুনাজাত শুরু করবেন। প্রথম মুনাজাত, এই মুনাজাতের তিনটি উপকার রয়েছে। আপনার সকল গুনাহ মাফ হবে, আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। মুনাজাতটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম জান্নাতের নিষিদ্ধ ফল খাওয়ার অপরাধ মার্জনার জন্য আল্লাহর পক্ষ থেকে এই প্রার্থনা শিখে নিয়ে এর দ্বারা প্রার্থনা করে মার্জনা পান। দ্বিতীয় মোনাজাত, এই মোনাজাতে তিনটি উপকার রয়েছে। দুনিয়াতে কল্যাণ পাবেন, আখেরাতেও কল্যাণ পাবেন এবং জাহান্নাম থেকে মুক্তি পাবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, দুনিয়ায় আমাদেরকে কল্যাণ দাও এবং আখেরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। ইহা একটি পরিপূর্ণ দোয়া। ইহ ও পরকাল উভয় জগতের কল্যাণের জন্য দোয়া করায় আল্লাহর আল্লাহ এর প্রশংসা করেছেন। সূরাতুল বাকারা এই আয়াতের মাধ্যমে বেশি বেশি করে দোয়া করলে ইহকাল এবং পরকালের কল্যাণ লাভ হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময়ে দোয়া ছিল, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ইহকালে কল্যাণ দান করুন এবং পরকালে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুনের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। তৃতীয় মুনাজাত, এই মুনাজাতের তিনটি উপকার। আপনার তওবা কবুল হবে, আপনার সকল দোয়া কবুল হবে এবং আপনার সকল কাজ সহজ হবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর আজমাইন। হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম ও ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম কাবা ঘর নির্মাণকালে এই দোয়া করেছিলেন এবং আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছিলেন। চতুর্থ মুনাজাত। এই মুনাজাতে তিনটি উপকার। সন্তান না হলে সন্তান হবে, সন্তান হলে যোগ্য সন্তান হবে এবং নেককার ও আমলি সন্তান হবে। রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমাদের প্রভু আমাকে একটি সৎ ও যোগ্য সন্তান দান কর। এটি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের দোয়া, যখন তিনি নিজ জন্মভূমি থেকে হিজরত করেছিলেন, আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছিলেন এবং ইসমাঈল আলাইহি সালাতু ওয়াস সালামকে পুত্র হিসাবে দান করেছিলেন। পঞ্চম মুনাজাত। এই মুনাজাতে তিনটি উপকার। মা বাবার গুনাহ মাফ হবে, তাদের কবর আযাব মাফ হবে, আল্লাহ মা বাবাকে কবরে লালন পালন করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ তাদের উভয়ের প্রতি রহম করো যেমনি ভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। এই মোনাজাতগুলো বলার পর আপনার সকল আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফের দোয়া, কবরবাসীর জন্য দোয়া, সন্তান সন্ততি, পরিবার পরিজন ইত্যাদির জন্য খাস খালেস নিয়তে দোয়া করে সর্বশেষ এই দোয়ার মাধ্যমে মোনাজাত শেষ করবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।